আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমি আজ মার্কুলী বাজারের একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে যারা প্রবাসে থাকে এরা প্রায়ই চায় যে মার্কুলী বাজারের বর্তমানে কি অবস্থা এবং বাজারটা কেমন চলতেছে। অনেকেই এরকম একটা আবদার করে যে মার্কুলী বাজার দেখার জন্য। যেহেতু মার্কুলী বাজার এখানে তো অনেকেই ছোট থেকে বড় হয়েছে, যারা দেশের বাইরে থাকে তো অনেকেরই মনে চায় যে যদি আমাদের মার্কুলী বাজারটা দেখতে পারতাম। কে 2 বছর, কে 3 বছর, এমনকি অনেকে 5 বছর 10 বছরও থাকতেছে দেশের বাইরে। তো যেমন আমিও দেশের বাইরে এক সময় ছিলাম দুবাইতে, আমারও অনেক সময় মনে চাইতো যে আমাদের যদি মার্কুলী বাজারটা দেখতে পারতাম। তো আমি যখন দুবাইতে ছিলাম তখন তো তেমন এরকম মোবাইল ইয়ে ছিল না, 2003-এ গেছিলাম, মোবাইল তেমন এরকম ছিল না, আর অনেকেই ভিডিও ছাড়ছে না। যাক আলহামদুলিল্লাহ, আমি তো প্রবাসীদের মনের মানে যারা থাকে এবং আমিও থাকছি, বাপটা অবশ্যই কিছু আলহামদুলিল্লাহ বুঝি। তবে আপনারা দেখেন আমি মার্কুলী বাজারের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে রাস্তাগুলো আর রোডগুলো অনেকেই যারা এখানে থাকছে ছোটতে পড়েছে দেখলে চিনতে পারবে যে আমি কোন কোন রাস্তাগুলো দেখাচ্ছি। এই যে বাজারের রুটগুলা, যে প্রতিটি রোডের ভিতরে দিয়ে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা এখান থেকে ছোট থেকে বড় হয়েছে মার্কুলী বাজারের এই দৃশ্যগুলো এবং এই ভিডিওগুলো দেখলে অবশ্যই তারা বলতে পারবে যে কোন কোন রাস্তা আমি ইউজ করতেছি এবং কোন কোন রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি। আর বিশেষ করে তো আপনারা দেখলে বুঝতে পারবেন এখন বর্তমানে কোন রোডে আছি। আমি প্রথম স্টার্টিং করছিলাম লজঘাট হতে নদীর পার, নদীর পার হতে গিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। আর নদীর পার হতে এই সাইডের থেকে আপনার যেগুলা রোড আছে এবং ওদের সবজি মার্কেট, তারপর কলা বাগান, এগুলো মানে কলার যে দোকানদার এদের দেখাইছি কিছুক্ষণ আগে, আপনারা দেখতেই পারছেন। আর এক এক করে বাজারের ইনশাল্লাহ একবারে বাজারের লাস্ট মাথা পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর আপনারা এই ভিডিওটা দেখেন এবং উপভোগ করেন। আর বিশেষ করে যারা প্রবাসে তাদের জন্য খুব ভালো লাগবে, এবং আমাদের বিশেষ করে যারা দেশে আছে এবং যারা আশেপাশে মার্কুলী বাজারে বর্তমানে যারা আছে হয়তো তারা না দেখলেও সমস্যা নাই, কিন্তু দেশের প্রবাসে যারা তারা দেখলে অবশ্যই অনেক মজা পাইবে। আর বিশেষ করে আপনারা দেখবেন বিশেষ করে ভিডিওটা এবং শেয়ার করবেন, লাইক দিবেন। আপনারা আমাদেরকে এরকম সবসময় ভিডিও করার উৎসাহ দিবেন। উৎসাহ যদি না দেন তাহলে তো আমি আর দ্বিতীয়বার ভিডিও করার মানে উৎসাহ জাগতো না। সবসময় আপনারা ভিডিও লাইক কমেন্ট করবেন এবং আরও যদি কোনো ভিডিও দেখার ইচ্ছা হয় বা আমাদের এলাকার যারা এই মার্কুলির আশেপাশে যারা প্রবাসে থাকে বা প্রবাসে থাকে দেশের বাইরে দেশের ভিতরে অনেক সময় যারা ঢাকা থাকে, অনেকে ঢাকা থাকে অনেক দিন ধরে হয়তো মার্কুলী বাজার আসে না। এই যে আমার দোকানের সামনে আপনাদেরকে দেখাইছিলাম LZ BACHCHU 99, দোকানের সামনে দিয়ে আবার যাইতেছি।
আমার দোকান পার হইতেছে। যেমন অনেকে আছে এই দেশের ভিতরে থাকে, এই যে আমি দাঁড়িয়ে আছি দেখতেছেন। তে যেমন ঢাকা থেকে, চিটাগাং থেকে এরা অনেকে মার্কুলী বাজারটা দেখার খুব ইচ্ছে জাগে, অথচ 2 বছর 3 বছর 4 বছর থাকতেছে, দেখতে পারে না। তাই আপনারা বিশেষ করে দেখবেন ফেসবুকে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে সেম আমার নাম। তা এটা আমার বর্তমান যে ফেসবুকে যে নামটা আছে এই নামটা হলো এমডি বাচ্চু, কিন্তু আর ইউটিউব চ্যানেলটা হলো LZ BACHCHU 99। আমার দোকানের নামে খোলা হয়েছে ইউটিউব চ্যানেলটা। তবে যদি আপনারা মনে করেন ইউটিউব চ্যানেলে আমার LZ BACHCHU 99 হয়তো লিখতে সমস্যা হবে, তবে আপনাদেরকে সবচেয়ে সুবিধা হবে ইউটিউব চ্যানেল দেখতে চাইলে লিখবেন মার্কুলী বাজার। মার্কুলী বাজার লেখলেও চলবে, মার্কুলী বাজার লিখলেই ইউটিউবে আপনারা দেখতে পারবেন মার্কুলী বাজারের। তখন আমার এই যে লোগোটা দেখতে পারবেন, পেজ লেখা থাকবে LZ BACHCHU 99। তখন এটা আপনার যদি ফলো করেন বা হয়তো সাবস্ক্রাইব করেন তাহলে আপনার রেগুলারই আমি যা যা এই এলাকার মার্কুলী বাজার বা আশেপাশের যে কোনো একটা দৃশ্য বা ভিডিও আমি আপলোড করলে আপনারা দেখতে পারবেন। আর আপনারা যদি দেখেন এবং আপনারা আমাকে আরও ভিডিও দেখার জন্য যদি উৎসাহ জাগান তাহলে রেগুলার আমি সবসময় ভিডিও দেব এলাকার মার্কুলী বাজার বা মার্কুলী বাজারের আশেপাশে যারা দেশের বাইরে থাকে, বিভিন্ন এলাকার থাকে, আপনারা আমাকে দেখে ভিডিও ভিউ করে আপনারা উৎসাহ দিবেন। উৎসাহ যদি না দেন তাহলে তো আমি দ্বিতীয়বার ভিডিও করার মন যাইত না। তবে বিশেষ করে আমি যা যা ভিডিও দেবো আপনারা আমাকে উৎসাহ দিবেন। আমি এখন বাজারের ভিতরে দেওয়া যাইতেছি, যেটা নতুন বাজার, আমার মধ্যে মার্কুলী বাজারের এই বাজারটা নতুন বাজারই বলা হয়, কারণ যত পুরান বাজার এক সময় ছিল নদী ভাঙ্গে নিয়ে গেছে। আর নদী ভাঙ্গার পরে আর আমাদের মার্কুলী বাজারটা পড়ছে যদি কুশিয়ারা নদীর তীরে, কুশিয়ারা নদীর তীরে আমাদের মার্কুলী বাজার। আর এই মার্কুলী বাজার এক সময় এত জমজমাট ছিল, আজ থেকে 30 বছর আগে। মার্কুলী বাজার 2000 সালের আগের কথা বলছি আমি, তখন আমি তো বুঝিই এত ছোট না বড়, আলহামদুলিল্লাহ। আমি 2000 সালে মেট্রিক দিয়েছিলাম, তখন আমাদের এই মার্কুলী বাজারটা ছিল নদীর পাড়ে, আর এই বাজারটা সৃষ্টি হয়েছিল না। এখন যে রোডটা সৃষ্টি হয়েছিল তেমন এত দোকানপাট ছিল না, 2000 আগে কম ছিল। আর নদীর পাড়ে বড় বড় বাজার ছিল, 90 সালের কথা বলছি, এখানে অনেক বড় ধরনের বাজার ছিল, আশেপাশে তেমন ছোটোখাটো বাজার হয়েছিল না। আর এত মানুষ এই জমজমাট থাকতো আমাদের মার্কুলী বাজারে।
বিশেষ করে আমাদের মার্কুলী বাজারে ব্যবসা করে দেশের বাইরে বিভিন্ন জেলা, যেমন আমাদের বাংলাদেশের 64 জেলা আছে, আমার মনে হয় 64 জেলার মানুষই এখানে আসতো এবং এখানে অনেকে বিভিন্ন জায়গার লোক এখানে ব্যবসা বাণিজ্য করে এখানে অনেক সিটিং হয়েছে এবং জায়গা টাকা খরিদ করছে। আর আমাদের এই বাজারে ভ্যারাইটিস ধরনের লোক বসবাস করে, এক জেলার বা এক থানার মানুষ এখানে নাই, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষ এখানে আছে। আলহামদুলিল্লাহ আমাদের এই মার্কুলী বাজারটা অনেক নিরাপত্তা, বিভিন্ন এলাকার মানুষ থাকলেও কিন্তু লোকগুলা অনেক ভালো, তেমন এখানে ঝগড়া বিবাদ বা কোনো চুরি ডাকাতি দুর্নীতি বা এগুলো নাই। এখানে সবাই মিলেমিশে বসবাস করতেছে, এখানে কোনো রাজনীতি নিয়েও কোনো ঝগড়া বিবাদ হয় না। সব ধরনের লোকই এখানে আছে, সব রাজনীতির লোক এখানে বসবাস করে, কিন্তু সবাই একে একে মানে একে অপরের ভাই হিসাবে দেখে, অথচ ঝগড়া বিবাদ বা রাজনীতি নিয়ে ঝগড়া বিবাদ এগুলো নাই আলহামদুলিল্লাহ। দেশের বাইরে বা দেশের ভিতরে যারাই যেখানে দেখতেছেন আপনারা আসলে একবার মার্কুলী বাজারটা দেখবেন। এখন তারপর আপনারা দেখবেন যে কতটুকু শান্ত সিস্টেম আমাদের এই মার্কুলী বাজারটা, কোনো সমস্যা নাই। আর এখানে ব্যবসা বাণিজ্য এক সময় ছিল খুব ভালো, ব্যবসা বাণিজ্য করে এখানে অনেক উন্নত হইতো, কিন্তু এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য করে তেমন লাভবান হওয়া যাচ্ছে না। কারণটা এটাই দেখেন না, রোডের মধ্যে তেমন মানুষ দেখা যেতেছে না। এখানে যেরকম দেখতেছেন এরকম খালি, বেশিরভাগ সময় খালি থাকে। তবে প্রতি বছরের রমজান মাসের হয়তো 2-4 দিন এরকম একটু ঝামেলা হইতে পারে, কিন্তু বেশিরভাগই খালি থাকে। কারণ ব্যবসা বাণিজ্য করে শান্তি পাওয়া যাচ্ছে না। আশেপাশে ছোটোখাটো বাজার, অনেক বাজার হয়ে গেছে গা আমাদের মার্কুলী বাজারের আশেপাশে, প্রায় 10 থেকে 20টা বাজার ছোটোখাটো বাজার হয়েছে। আর এই 10 থেকে 20টা বাজার ছোটো ছোটো বাজার হয়, তাহলে এই কাস্টমারগুলো তো ওই বাজারেই এরা আটক হয়ে যায়। আর নয়তো এই যদি বাজারগুলো না থাকতো তাহলে আমাদের বাজারেই মানুষ হয় জমজমাট হতো। আর জমজমাট হইলে তখন আমাদের ওই যে বাজারে যে ব্যবসায়ী যারা দোকানদার আছে একশো হইলে এরা অনেক উন্নত হইতো এবং অনেক লাভবান হইতো, আর বাজারটা আরও উন্নত হইতো। তো চতুর্দিকে যে ছোটোখাটো বাজার হইছে বা গ্রামের যে বাজারগুলো হইছে, এটি অ্যাকচুয়ালি আমাদের মার্কুলী বাজারটা অনেক পিছনে ফেলাই দিছে। তবে যারা দেখতেছেন বা আশেপাশে যে গ্রামের মানুষগুলা, আপনারা চেষ্টা করবেন যার যার বাজার থেকে আপনারা সদাই খরিদ করেন, তবে মাঝে মাঝে একটু চক্কর দিয়ে আমাদের বাজারটা যাতে সব ব্যবসায়ীরা টিকে থাকতে পারে, আপনারা কিছু মাল সামানা খরিদ করার চেষ্টা করবেন মার্কুলী বাজারতেও আসে, যাতে বাজারের ব্যবসায়ীগুলা এরা সঠিকভাবে টিকে থাকতে পারে এবং ভবিষ্যতেও যাতে থাকে।
আর এরকম যদি এই চতুর্দিকে যে ছোটোখাটো বাজার আছে, কাস্টমাররা যদি সবসময় ওই দোকানগুলো থেকে ওই বাজার থেকে যদি সদাই খরিদ করে, তাহলে তো আমাদের মার্কুলী বাজারটা এক আস্তে আস্তে এক সময় অনেক পিছনে পড়ে যাবে এবং বিলুপ্ত হইতে পারে। চতুর্দিকে যে বাজারগুলো আছে আপনারা এগুলোর থেকে কম খরিদ করে হয়তো চেষ্টা করবেন মার্কুলী বাজারটা টিকে থাকার জন্য, কারণ মার্কুলী বাজার তো অনেক পুরানা, অনেক পুরানা, এমনকি বিশেষ করে পাকিস্তান আমলের থেকে মার্কুলী বাজারটা চলতেছে, ব্রিটিশ আমল থেকেই চলতেছে আমাদের এই মার্কুলী বাজার, খালি পাকিস্তান না, ব্রিটিশ আমল থেকেই। কিন্তু বাজারে যে নতুন বাজার, এটা নতুন বাজারে বলে, এই বাজারটা আস্তে আস্তে অনেক লম্বা হইতেছে, হাই স্কুল পর্যন্ত অলরেডি চলে গেছে। আমাদের এই নদীর পাড় থেকে রোডটা হওয়ার পরে যে দোকান।